রাজনীতির ময়দান সরগরম। ইসরায়েলে ইরানি ড্রোনের মতো ভারতে ভোটের প্রচারে আছড়ে পড়ছে মুহুর্মুহু প্রতিশ্রুতির গ্যারান্টি। নির্বাচনী প্রচারে ডান বাম সব পক্ষই তুলে ধরছে তাদের নিজ নিজ গ্যারান্টি কার্ড। কোন গ্যারান্টিতে মানুষ ভরসা পাবে এখন সেটাই দেখার। তৃতীয়বার সরকার গঠনে বিজেপির ভরসা মোদির গ্যারান্টি। নববর্ষের দিন নির্বাচনী ইস্তেহার প্রকাশে দুর্নীতি দমনে দেওয়া হয়েছে মোদির গ্যারান্টি।
पिछले दस साल में भ्रष्टाचार पर भाजपा सरकार ने कितनी बड़ी कड़ी कार्रवाई की है। राष्ट्रीय स्तर पर होने वाले हजारों करोड़ के घोटाले अब बंद हुए हैं। अब गरीब को उसका हक मिल रहा है और गरीब को लूटने वाले जेल जा रहे हैं। भ्रष्टाचारियों पर ऐसे ही निरंतर सख्त कार्रवाई होती रहेगी, ये मोदी की गारंटी है।
মোদী সরকারের দশ বছরে বিরোধীরা বারংবার চেষ্টা করেছে দুর্নীতির রং লাগাতে। রাফাল থেকে আদানি কিংবা পিএম কেয়ার, একাধিক বিষয়ে অভিযোগ তুললেও শেষ পর্যন্ত ধোপে টেকাতে পারেনি কোনোটাকেই। শেষ পর্যন্ত ইলেকশন বন্ড নিয়ে দুর্নীতির অভিযোগ করতে গিয়ে ঢোক গিলতে হয়েছে কংগ্রেস ও তৃণমূল দুপক্ষকেই। কারণ বন্ডের তালিকায় এক নম্বরে বিজেপি থাকলেও দ্বিতীয় ও তৃতীয় যথাক্রমে তৃণমূল ও কংগ্রেস। ফলে বিজেপির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারেনি কেউ। নির্বাচনী ময়দানে তাই মোদির গ্যারান্টিকে চ্যালেঞ্জ করতে গিয়ে বহু প্রাচীন সেই কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে ধরতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। দায় খয়রাতিকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের গ্যারান্টি বলে উল্লেখ করায় উল্টে আবার বিজেপির তরফে উঠছে স্লোগান চুরির অভিযোগ।
আমাদের গ্যারান্টি লক্ষ্মীর ভান্ডার, আমাদের গ্যারান্টি আদিবাসীর জয় জোহার, আমাদের গ্যারান্টি ছৌ নৃত্য, আমাদের গ্যারান্টি জয় জোহার, আমাদের গ্যারান্টি সব মা বোনেরা এক থাকুক, আমাদের গ্যারান্টি কৃষক ভাতা, আমাদের গ্যারান্টি একশো দিনের কাজ, আমাদের গ্যারান্টি বাংলার ঘর, আমাদের গ্যারান্টি গ্রামের জল, আমাদের গ্যারান্টি মা মানুষকে ভালো রাখা, ছাত্র যৌবনকে ভালো রাখা।
ওরা তো আমাদের ডায়লগই চুরি করে নিচ্ছে। তো চুরি করা তো তৃণমূলের এমন অভ্যেসে হয়ে গেছে। আমরা বলতাম যে বাংলায় কুস্তি, দিল্লিতে দোস্তি আর গোটা দেশে মস্তি। এখন দেখতে পাচ্ছি তৃণমূলও ওটা নকল করছে। তো মুখ্যমন্ত্রী কি নিজের ডায়লগ শেষ হয়ে গেছে নাকি? এত কবিতা লিখলেন, ওখান থেকে দু চারটা হাম্বা হাম্বা রম্বা রম্বা টাইপের ডায়লগ দিলে তো জমে যেত।
অন্যদিকে আইএনডিআইএ জোটসঙ্গী কংগ্রেস ও সিপিএম, তারাও বিজেপির গ্যারান্টির জবাব তুলে নিয়ে নিজেদের গ্যারান্টি কার্ড। কংগ্রেসের ন্যায়পত্রে পাঁচটি বিষয়ে গ্যারান্টি দেওয়া হয়েছে। আবার ভবিষ্যতের গ্যারান্টি দিয়ে নিজেদের গ্যারান্টি কার্ড রিনিউ করাতে চাইছে বামেরা।
মানুষ আদৌ সেই গ্যারান্টিতে ভরসা রাখবে কিনা তা হয়তো সময় বলবে। কিন্তু দুর্নীতির নানা অভিযোগে যখন রাজ্যের শাসক দল হাবুডুবু খাচ্ছে, যখন তৃণমূলের একের পর এক নেতা মন্ত্রী কারাগারে, তখন সেই দুর্নীতিকে হাতিয়ার করে কঠোর ব্যবস্থা নেওয়ার মোদির গ্যারান্টি যথেষ্টই তাৎপর্যপূর্ণ হয়ে উঠছে বঙ্গ ভোটে। ইতিমধ্যেই চৌঠা জুনের পর তদন্তে আরও গতি পাবে বলেও জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী। তারপর বিজেপির দলীয় ইস্তেহারে সেই দুর্নীতি দমনে মোদির গ্যারান্টিতে সিঁদুরে মেঘ দেখছে না তো তৃণমূল? সব মিলিয়ে ভোটের বাজারে এখন গ্যারান্টি কার্ডের ছড়াছড়ি। শেষ পর্যন্ত মানুষ কোন গ্যারান্টি কার্ড হাতে তুলে নেয় এখন সেটাই দেখার। Calcutta news.